Everyone welcome back to my channel. তো আজকে সপ্তমী, তো সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সবার সপ্তমী খুব ভালো কাটুক। তো আজকে আমরা যাবো পিসামণির বাড়িতে, তো এই জন্য এখন উঠে পড়েছি। তো এখন সাতটা বাজতে যায়, তো আমরা সাড়ে আটটা কি আটটার সময় করে বাসে করে যাব। তো আজকে আমরা যাবো কলকাতা পিসামণির বাড়িতে। তো এবারে পুজোটা কলকাতায় কাটানো হবে। আগের বারেও গেছিলাম, তো আগের বারে গেছিলাম অষ্টমীর দিন এখানে পুষ্পাঞ্জলি দিয়ে। তো এবারে ভাবলাম একদিন আগে চলে যাওয়া যাক, কারণ নবমীর দিন থেকে যদি বৃষ্টি হয় আর ঠাকুর দেখা যাবে না। তো আজকে আর কালকে গিয়ে একটু ঠাকুর দেখে নেবো। তো আমি এখন এই যে রেডি হয়ে গেছি, তো নতুন ড্রেস এখন পরিনি, তো ভাবলাম সেখানে গিয়েই পরবো রাত্রিরে। তো এই আগের বছরের ড্রেসটাই পরে নিয়েছি, যে আমি রেডি হয়ে গেছি। তো সবাই একে একে রেডি হচ্ছে, তো চলো যাওয়া যাক। তারপরে তোমাদের সাথে আবার সব কিছু শেয়ার করছি পুজোটা কীভাবে কাটাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা বেরিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে যেখানে আমরা পুষ্পাঞ্জলি দিই, তো সেখানে ঠাকুরটা একবার ভাবলাম দেখে যাই। তো চলো একবার ঠাকুরটা দেখে নিয়ে তোমাদেরও দেখাচ্ছি, চলো। ওই ভাই দাঁড়া, রোহিত দাঁড়াবি, রেখে চলে যাসনি। ঠাকুরটা দেখে দিয়ে আস্তে আস্তে। তো এই যে এই হচ্ছে আমাদের এখানে ঠাকুর, যে প্যান্ডেল, এইটা হচ্ছে আমাদের এখানে ঠাকুর। তো ঠাকুরটা কি সুন্দর করেছে এখানে। তো এবারে আর এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হবে না, তো ঠাকুরটা দেখে নিলাম। তো চলো এবার যাই। আর এই যে ভাই এখানে এসেছে, তো চলো এবার যা যাক, চলো চলো তো। যে ফাইনালি আমরা চলে এসেছি পিসামণিদের বাড়ি।
কাতলা মাছটা তিরিশ টাকা নিল।
যে এখানে আমার ভাইটু কোথায় গেল? হ্যাঁ, তো এই যে সেই মা তারাটা, যেটা আমরা তারাপীঠে গিয়ে কিনে এনেছিলাম পিসামণিদেরটা। যে এখন চান টান করে বসে আছি, তো দুটো অলরেডি বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন আমি বসে আছি। এদিকে আমার পিসামণি,
এই পাগল হয়ে বসে আছি।
না না ভালো লাগছে, এখন বসে আছি। তো চলো খাওয়া দাওয়া করা যাক, আর বিকালে আমরা ঠাকুর দেখতে যাবো। কোথায় যাবে আজকে?
তোর ভাই কোথায় যাবে জিজ্ঞেস কর।
হ্যাঁ, সন্তোষ মিত্র স্কোয়ার আগে।
আমি লেবুতলা পার্কে নিয়ে যাবো কিন্তু।
তো চলো ফাইনালি আমরা বেরিয়েছি, এখন নটা বাজে। তো আজকে একটু রাত করেই বেরোনো হয়েছে। এই যে সবাই বেরিয়ে পড়েছি, দিচ্ছি সবাই।
এই এটা ঠিক কর না, দেখ না।
এখানে আমার ভাইটু কোথায় গেল? হয়তো সবাই আছে এখানে। তো চলো যাওয়া যাক, কি কি ঠাকুর দেখি তা আমাদের দেখাবো। তো চলো, যে আমি ব্যাগটা নিয়ে নিয়েছি। তো এখন আমরা যাব সন্তোষ মিত্র স্কোয়ারে, তাই তো? লেবুতলা পার্ক, সন্তোষ মিত্র স্কোয়ারে। তো এই যে এখন বাসের জন্য অপেক্ষা করছি, তো তারপরে বাসে করে শিয়ালদা, তারপরে লেবুতলা পার্ক, অপারেশন সিন্দুর। মা বলেছো প্যান্ডেল আছে। ও এইটা সবাই দেখছে। হ্যাঁ, কেদারনাথ।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সুমিত, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
তোমরা
দাঁড়া।
সাড়ে বারোটা বাজে। তো আমরা এখন এই যে মেট্রো স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। তো এরপর আমরা যাবো সেক্টর ফাইভে গিয়ে, তারপর সেখান থেকে যদি ঠাকুর দেখা সম্ভব হয় ঠাকুর দেখবো, নাহলে একেবারে বাড়ি চলে যাবো খাওয়া দাওয়া করে। তো এখন বাজে, ঘড়ি করিনি, কিন্তু এখন সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি। চলো এখন মেট্রো আসুক, দাঁড়িয়ে আছি। আর এই যেখানে সবাই দাঁড়িয়ে আছে, আমি এখানে আছি অনেকটা দূর। তো চলো যাওয়া যাক। আর এই যে আমার ভাই, দেখো কি হচ্ছে না, চলে যাচ্ছে। চলো আসো, দেখো ভেতরে দেখছি, আসো। ওই তো ওখানে ফুচকা আছে, বাপি ওকে নিয়ে যাও। ভাই ওখানে আছে, চলে যাও। আরে ঠাকুরটা দেখে আসি নাকি? আয় ছবি তুলবো। অন্ন বস্ত্র বাসস্থান, অন্ন বস্ত্র বাসস্থান।
চলো দেখছি, চলো না। এই একটা ফটো তুলবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমরা ঠাকুর থেকে এখন ওখানে বসে আছি, তো একটু পরে যাবো। এখন অলরেডি দুটো বেজে গেছে। বেশ ভালোই হলো, এবারে রাত্রি জেগে দেখা হলো পুজো। আর থাকবো, যে সবাই বসে আছে, চলো।